আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।
এ ধরা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। যেখানে যে পানে যে দিকে তাকি কিছু যে দেখি না গো তুমি ছাড়া। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। সবই যে উজ্জ্বল তোমার নূরে, আকাশ জমি রবি চাঁদ সিতারা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। বাদশাহ বানাও যাকে চাহো ফকির, কুন ফায়া কুন শুধু ও ইশারা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। শাহান শাহী ছেড়ে বাদশাহ কত তোমারি প্রেমে হলো পাগল পারা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
অজর অমর তুমি কেবল, সকলি ফানা হবে তুমি ছাড়া।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। পালক চালক লালন কারী সকলি অচল তব দৃষ্টি ছাড়া। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। চাহে না জান্নাত হুর কিছু এ বান্দা, তারে ধন্য করো গো দিদারে খোদা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য মোবারকবাদ মুসলিহীন শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দকে। সম্মানিত মেহমানবৃন্দ, এ পর্যায়ে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন মুসলিহীন শিল্পী গোষ্ঠীর অন্যতম সদস্য জনাব মোহাম্মদ আসাদুল্লাহ মঈন ও তার সাথীরা।
শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম।
শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম।
তোমার দরুদ পরে আল্লাহ তাআলা ফেরেশতা কুল গাহে সাল্লে আলা।
তোমার দরুদ পরে আল্লাহ তাআলা ফেরেশতা কুল গাহে সাল্লে আলা।
ঐক্যবদ্ধ হয়ে সবে মোরা,
ঐক্যবদ্ধ হয়ে সবে মোরা জানাই দরুদ সালাম। শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম।
সৃষ্টির মাঝে তুমি চির সুন্দর, বদন চন্দ্র হতে উজ্জ্বলতর।
সৃষ্টির মাঝে তুমি চির সুন্দর, বদন চন্দ্র হতে উজ্জ্বলতর।
মিশক আম্বর হতে সুবাস অধিক,
মিশক আম্বর হতে সুবাস অধিক,
তব তো
নূর ঘাম। শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম।
আর সে আলায় গেলে মিরাজ রাতে, মধুর মিলন হলো প্রভুর সাথে।
আর সে আলায় গেলে মিরাজ রাতে, মধুর মিলন হলো খোদার সাথে।
লোভিয়া তোমার পুত চরণ ধুলি,
লোভিয়া তোমার পুত চরণ ধুলি, ধন্য আরশ মাকাম। শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম।
খণ্ডিত হলো চাঁদ ইঙ্গিতে কর, হুকুমে কলেমা পড়ে মুর্দা পাথর।
খণ্ডিত হলো চাঁদ ইঙ্গিতে কর, হুকুমে কালেমা পড়ে মুর্দা পাথর।
নবীরা নাজাত পেল ঘোর বিপদে,
নবীরা নাজাত পেল ঘোর বিপদে, লয়ে তোমার নাম। শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম। শামসুদ্দোহা আসসালাম, বদরুদ্দোজা আসসালাম, নুরুল হুদা আসসালাম আসসালাম।
মাশাআল্লাহ, অসংখ্য মোবারকবাদ মুসলিহীন শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দের। সম্মানিত মেহমানবৃন্দ, এ পর্যায়ে ঐক্য সঙ্গীত পরিবেশন করবেন জনাব শাহ মোহাম্মদ ওসমান গনি, মুসলিহীন শিল্পী গোষ্ঠীর সদস্য জনাব শাহ মোহাম্মদ ওসমান গনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান, ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান, তাই তো Nesarabadi huzur ডাকছে নবীরাম, তাই তো Nesarabadi huzur ডাকছে নবীরাম। ঐক্য ছেড়ে চলছো কোথায়, ঐক্য ছেড়ে চলছো কোথায়, সাবধান সাবধান হে পথভ্রান্ত সামনে ভয়াবহ জাহান্নাম। হে পথভ্রান্ত সামনে ভয়াবহ জাহান্নাম। ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান, ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান। ইহকালের তুলনা নাই পরকালের সাথে, বেহেশতি জীবন পেতে হলে হাত রাখো নির হাতে। ইহকালের তুলনা নাই পরকালের সাথে, বেহেশতি জীবন পেতে হলে হাত রাখো নির হাতে। জীবন পথের পথিক তুমি হইবে সফল কাম, জীবন পথের পথিক তুমি হইবে সফল কাম। সুখে দুঃখে স্মরণ করো, সুখে দুঃখে স্মরণ করো আল্লাহ তালার নাম। ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান, ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান। এ জীবন নয় রে জীবন, জীবন আখিরাত, ওই জীবনে নাজাত পেলে মিলবে রে জান্নাত। এ জীবন নয় রে জীবন, জীবন আখিরাত, ওই জীবনে নাজাত পেলে মিলবে রে জান্নাত।
জান্নাত হলো চিরস্থায়ী, বুঝতে হবে তার দাম। জান্নাত হলো চিরস্থায়ী, বুঝতে হবে তার দাম। যুগে যুগে নবী অলির, যুগে যুগে নবী অলির এই ছিল পয়গাম। ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান, ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান। পার্থিব সুখে বিভোর হইও না এই দুনিয়ায়, পার্থিব জীবন কর্ম জীবন ফল পাবে সেথায়। পার্থিব সুখে বিভোর হইও না এই দুনিয়ায়, পার্থিব জীবন কর্ম জীবন ফল পাবে সেথায়। তুচ্ছ এই দুনিয়ার সুখ মিথ্যে আরাম, তুচ্ছ এ দুনিয়ার সুখ মিথ্যে আরাম। এখনো সময় আছে তোমার, এখনো সময় আছে তোমার, ধরো দিন ইসলাম। ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান, ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান। হে পথভ্রান্ত সামনে ভয়াবহ জাহান্নাম, হে পথভ্রান্ত সামনে ভয়াবহ জাহান্নাম। ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান, ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান, ঐক্যের আহ্বান এ যে আল্লাহর আহ্বান।